সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তিনে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের কাছ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আটটা নিয়েছি ভাই,
আটটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি হয়েছে তিনটে।
তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরু
বাজার তেমন বিশেষ করে জুত না, হাটে লোক নাই, আমদানিও কম আছে, হাটে লোকও কম।
আমদানি কেমন দেখা যাচ্ছে না? এটা কি জাতের ভাই? এটা কি জাতের?
কি কয়? এ মামা লেও লেও এ বলে এসো মামা, আমি
এই বাচ্চাটা কি জাতের?
ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হবে বাচ্চাটার?
সাত আট মাস
সাত আট মাসের মতো বয়স।
তলা সেই ভাই
তলা একটু দেখাই দিই, তলা বাটটা মাশাআল্লাহ, তলা বাট খুবই সুন্দর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
অডিলে বাচ্চা সত্তর হাজার।
সত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
সাতান্ন আটান্ন ষাট
সাতান্ন আটান্ন বলে। আপনার টার্গেট কেমন আছে আজকে?
পঁয়ষট্টি হলে
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, এটা এটাও কি আপনারই?
হ্যাঁ, ওটা একবারে ফিজেনি হলো।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতেরই।
এ ভাই লে বাচ্চা নিয়ে যা কাকা।
এটাও সুন্দর বাচ্চা, এরও তলাবাট মাশাআল্লাহ খুবই সুন্দর।
ও গা ভাই,
এটার কেমন বয়স হতে পারে ভাই?
ওই একই
সাত আট মাসের মতো বয়স হতে পারে।
পুরো কসম দেখে আল্লাহর কসম করতে আমার পুরা পছন্দ দেখে, আল্লাহর কসম করতে। বাচ্চা দেখেন, তলে বসে দেখেন, এই বাচ্চা তলা দেখেন,
ভাই এটার কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
বাচ্চা জিনিস হ্যাঁ তলে বসে দেখেন, মাথা কুটে ফেলে।
কত বলে? একষট্টি বলে।
হ্যাঁ সাইড বান্ধ।
এটার টার্গেট কেমন আছে?
হ্যাঁ
এটা কত হলে বিক্রি করা যায়?
বাষট্টি তেষট্টি হলে
বাষট্টি তেষট্টি হলে বেচা যায়। আর এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ
এটা এটা এটাও ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান জাত,
এটার কেমন বয়স হতে পারে?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি? বাহাত্তর চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
এ লুজ না কি এ মাথা দেখালি ভাই, মাথা গরম দেখালি ভাই।
আটান্ন বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আজকে? ষাট হলে বেচা যাবে।
তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three one three বাষট্টি উনসত্তর একুশ।
Zero one three one three বাষট্টি উনসত্তর একুশ, এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে?
সবাই।
আচ্ছা দেখ, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা।
একটা বিক্রি করছেন। বাজার কেমন এখন গরুর?
বাজার একটু কমে দাম।
কমই না? এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
বয়স পাঁচ মাস ছয় মাস।
পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দেয় আটচল্লিশ পঞ্চাশ।
কেমন দাম দেয়? আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত দাম পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে?
ওই আর পঞ্চাশের উপরে কিছু হলে বেশি আনতে।
পঞ্চাশের কিছু উপর গেলে বেচা যায়। তো বাজার কেমন একটু নিয়ে।
বাজার আর নেই একটু।
আচ্ছা, তো ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও ভাই কথা হচ্ছে ভাই।
হ্যাঁ,
না ভাই কি হয়েছে ভাই বলেন।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে বাচ্চা নিয়ে।
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
না ভাই,
একটাও বিক্রি হয়নি। এটা কি জাতের?
ফিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স নয় মাস,
ছয় মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম পঁচানব্বই হাজার ভাই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটা?
পঁচাত্তর হাজার বলে।
পঁচাত্তর পর্যন্ত পাইছেন। এটা টার্গেটটা কেমন আছে আপনার?
বাবা লে বাচ্চাটা লে।
মোটা। এটা কত হলে বিক্রি করা যায়?
বিরাশি হলে বিক্রি করে।
বিরাশি হলে বেচা। এটা কি জাতের? এই ছোটটা অস্ট্রেলিয়া জাত।
ও আজকাল
এটা কেমন বয়স হতে পারে? আট নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখা দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
দাম সব পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। এটা কি কেউ দাম দিছে?
ষাট হাজার ভাই,
ষাট হাজার বলে। ওইটার টার্গেটটা কেমন আছে আপনার?
সত্তর
সত্তর হলে বেচা যায়। তো বাজার এখন কেমন?
বাজার ডিল ভাই, বাচ্চা দাঁত না লাগে ভাই।
ঠিক না? আচ্ছা, তো ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? সাত আটটা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি দুইটা হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? বাজার কেমন এখন গরুর?
এনে কথা
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার? সাত আট মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? বান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে? আচ্ছা, চল্লিশ চল্লিশ একটু ভাঙিয়ে এরকম দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যাবে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই,
কয়টা নিয়ে আসছেন?
সাতটা আনছিলাম,
সাতটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়েছে।
একটা বিক্রি হয়েছে। তো বাজার কেমন এখন গরুর?
বাজার একটু নেমে
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
এগারো মাস,
এগারো মাসের মতো বয়স। নাভি নেই, তলা বাচ্চা একটু দেখাই দিই। বাড়ি চারটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার? দাম কত চাচ্ছেন?
বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে এখানে আসার পর? এটার দাম দাম কেমন দিচ্ছে?
ষাট,
ষাট বাষট্টি দাম দিচ্ছে। টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
এটা আটশো টেলিভিশন।
আটষট্টি হলে বেচা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এটা একটাই ভাই,
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
নিজের বাড়িতে।
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? বয়স এক বছর বয়স হয়েছে। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দাম কেমন লাগতেছে গরুটা? চল্লিশ পঁয়তাল্লিশ বলে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়? হ্যাঁ, পঞ্চাশ হলে বেচা যায়। তো বাজার কেমন আজকের? নরম না? আচ্ছা, তো ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।